আলহামদুলিল্লাহ, কক্সবাজার নাজিরটেক শুটকি পল্লী থেকে একমাত্র প্রতিষ্ঠান আমরাই দেশের চৌষট্টি জেলাতে শুটকি পাঠাচ্ছি পনেরো দিনের রিটার্ন সহকারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Jom Jom Shutki Shop-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমাদের কাছে সামান্য টাকা দিয়ে দু চার পাঁচটা আইটেমের শুটকি নিতে যাচ্ছেন, আপনাদের জন্য আমরা একটা পাঁচটা শুটকির আইটেমের একটা প্যাকেজ নিয়ে আসলাম। আজকের পাঁচটা আইটেমের প্যাকেজের মধ্যে আপনার বোটের মিঠা ছুরি যেটা বলি আমরা, ওইখান থেকে দুশো গ্রাম ছুরি শুটকি, দুশো গ্রাম সুন্দরী সুন্দরী শুটকি, আপনার একশো গ্রাম ভর্তা চিংড়ি এবং দুশো গ্রাম সোনালি কাসকি, দুশো গ্রাম মাঝারি অর্গানিক লইট্টা শুটকি। এই পাঁচটা শুটকির কোয়ালিটি আপনাদের জন্য নয়শো আশি টাকা প্রাইস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চৌষট্টি জেলাতে আপনারা নিতে পারবেন, একদম ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি। আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে পনেরো দিনের রিটার্ন সহকারে আপনারা শুটকি নিতে পারবেন। তো আপনারা আমাদের ইনবক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কেমিক্যাল মুক্ত বিষমুক্ত শুটকি আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের শুটকি নিতে আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান থেকে শুটকির প্যাকেট খুলে দেখার পর আপনারা আমাদের কাছ থেকে শুটকি নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।